বাংলাদেশ জাতীয় দলের মেয়েদের ঘিরে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে বাফুফে। এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এবার বিশ্বমঞ্চে জায়গা করে নেয়ার লক্ষ্য। যে বিশ্বকাপে খেলা স্বপ্নের চেয়েও বড় কিছু, এবার সেদিকে টার্গেট করেই হাঁটছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এশিয়ান কাপের সেমিফাইনালে ওঠা চারটি দল সরাসরি যাবে বিশ্বকাপে। কোয়ার্টার ফাইনালে হেরে যাওয়া চার দল নিজেদের মধ্যে খেলবে প্লে ইন ম্যাচ। সেখান থেকে জেতা দুটি দলও বিশ্বকাপে যাবে। যারা হারবে তাদের জন্য থাকবে আন্তঃমহাদেশীয় প্লে অফের আরেকটি সুযোগ। অস্ট্রেলিয়ায় আগামী বছর এক থেকে একুশে মার্চ অনুষ্ঠেয় এশিয়ান কাপে বাংলাদেশ পড়েছে শক্ত গ্রুপে। বি গ্রুপে বাংলাদেশ খেলবে উত্তর কোরিয়া, চীন ও উজবেকিস্তানের সাথে। সেরা প্রস্তুতি নিয়েই এশিয়ান কাপে যেতে চায় বাংলাদেশ। সেপ্টেম্বরের শুরু থেকেই এশিয়ান কাপের জন্য এক্সক্লুসিভ ক্যাম্প শুরু হচ্ছে মেয়েদের। দেশের বাইরে ক্যাম্প করার পাশাপাশি প্রতি মাসেই মেয়েদের জন্য প্রস্তুতি ম্যাচ রাখতে চায় বাফুফে। এজন্য বড় অঙ্কের অর্থের প্রয়োজন। dhaka bank অনেক আগে থেকেই বয়সভিত্তিক সহ বাংলাদেশ সিনিয়র জাতীয় নারী দলকে সহযোগিতা করে আসছে। এশিয়ান কাপে প্রস্তুতির জন্য ঢাকা ব্যাংককে পাশে চান বাফুফের নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ।
dhaka bank আমাদের সাথে দু হাজার আঠারো সাল থেকে কন্টিনিউয়াস আছে এবং আমাদেরকে তারা খুব ভালোভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে আমাদের যেহেতু সিনিয়র টিম, যেটা আমাদের Asia Cup qualifying round final অস্ট্রেলিয়াতে যেটা খেলবে, সেখানে খেলতে যাওয়ার আগে আমাদের বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ খেলতে হবে, ট্রেনিং করতে হবে, তার জন্য আমাদের অনেক বেশি এক্সপেন্সেস আছে। অলরেডি আমি মাহবুব ভাইয়ের সাথে কথা বলেছি এবং আমরা অফিসিয়ালিও তাদেরকে অ্যাপ্রোচ করব যে আমাদেরকে তো তারা একটা সাপোর্ট দিয়েই যাচ্ছে, আমাদেরকে আরেকটা ফার্দার আরেকটা সাপোর্ট করার জন্য, কারণ আমাদের এই কাজগুলো করতে আমাদের অনেক বেশি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার হবে। আমরা ঢাকা ব্যাংকের কাছে সেই সাপোর্টটা চাবো।
এই আহ্বানে সাড়া দিচ্ছে dhaka bank. এশিয়ান কাপের প্রস্তুতিতে বাংলাদেশ জাতীয় নারী দলের পাশে থাকার কথা জানিয়েছেন ঢাকা ব্যাংকের executive vice president Mahbubur Rahman Palash.
Dhaka bank নিয়ে ম্যাডাম যেটা বললেন কিরণ আপা, যে আমরা তো আমাদের যেটা রেগুলার স্পন্সরশিপ আছে তার বাইরেও যেহেতু আমরা মার্চে এশিয়া কাপের জন্য যাব, সো ওইটার আগে যে কয়টা প্র্যাকটিস ম্যাচ হবে, হোম অ্যাব্রোডে খেলাগুলি হবে, সো ওইটার জন্য dhaka bank হোপফুলি মানে তার কন্ট্রিবিউশনটা বাড়াবে।
বাংলাদেশ নারী দলের সব পর্যায়েই সাফল্য আছে। স্পন্সর প্রতিষ্ঠান হিসেবে তাই খুশি dhaka bank.
Dhaka ব্যাংকের তরফ থেকে যেটা বলার আছে যে ওমেন্স টিম তো এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ম্যাজিক দেখাচ্ছেই, সো এই ম্যাজিকটা কন্টিনিউ থাকবে এবং আমরা হোপফুলি সিনিয়র টিম যেহেতু এশিয়া কাপের জন্য কোয়ালিফাই করেছে, হোপফুলি আন্ডার টোয়েন্টিও পারবে। এবং র্যাঙ্কিংগুলি তো আসলে বলে আর লাভ নেই, কারণ ওরা তো একটার পর একটা ম্যাজিক দেখাচ্ছে, হোপফুলি এটাই কন্টিনিউ করবে।
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.